Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে হ্রস্বই দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ইঁদুর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে চুহা। ইঁদুর মানে চুহা। ইচ্ছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ইচ্ছা। ইচ্ছে মানে ইচ্ছা। ইচ্ছে ছিল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ইচ্ছা থা। ইচ্ছে ছিল মানে ইচ্ছা থা। ইচ্ছে আছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ইচ্ছা হে। ইচ্ছে আছে মানে ইচ্ছা হে। ইচ্ছে নেই, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ইচ্ছা নেহি হে। ইচ্ছে নেই মানে ইচ্ছা নেহি হে। ইচ্ছা করে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ইচ্ছা কর্তা হে। আর যদি কোনো মেয়ে বলো তাহলে এভাবে বলবে ইচ্ছা করতি হে। ঠিক আছে বন্ধুরা, ইচ্ছা করে মানে ইচ্ছা কর্তা হে। আর যদি কোনো মেয়ে বলো তাহলে এভাবে বলবে ইচ্ছা করতি হে। ইচ্ছা হচ্ছে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ইচ্ছা হো রাহা হে। ইচ্ছা হচ্ছে মানে ইচ্ছা হো রাহা হে। ইচ্ছা হয়েছিল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে ইচ্ছা হুয়া থা। ইচ্ছা হয়েছিল মানে ইচ্ছা হুয়া থা। ইলিশ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে হিলসা। ইলিশ মানে হিলসা। ইলিশ মাছ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এবার বলতে হবে হিলসা মাছলি। ইলিশ মাছ মানে হিলসা মাছলি। ঠিক আছে বন্ধুরা, আজকের এই ভিডিওতে ব্যাস এতটুকুই। বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। অ দিয়ে শুরু হয় চল্লিশটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি আ দিয়ে শুরু হয় এমন চল্লিশটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.